আল্লাহ রসুলের বড় একজন সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতিল লাইল। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের সাহাবী, তিনি নবীজির জবান থেকে শুনে সমস্ত উম্মতের জন্য এটা এলান করে দিচ্ছেন, ওগো আমার আল্লাহর নবীর উম্মতেরা শুনো, আফদালুস সিয়াম, সবচেয়ে উত্তম রোজা সিয়ামু রমাদান, রমজানের রোজার পরে, রমজানের রোজার পরে বাদা রমাদান, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে রমজানের পরে আরেকটি রোজার স্থান দিয়েছেন, সেটা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। এই মুহররম মাসে 10 তারিখে কেউ যদি একটি রোজা পালন করে, আমার নবী বলে রমজানের পরে এই রোজার ফজিলত, এই রোজার সওয়াব, এই রোজার মর্মার্থ, এই রোজার দাম সবচেয়ে বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন মাসের পরে? রমজান মাসের পরে। রমজান মাসের পরে এই মুহররমের একটা রোজা, এটার কি বেশি? ফজিলত বেশি। তার মানে অন্য যত রোজা রাখি আমরা রমজান ছাড়া আর যত রোজা পালন করি, সব রোজার থেকে এই মুহররমের একটা রোজা, ইয়াউমে আশুরার রোজা, এটার ফজিলত বেশি। এক কথায় ক্লিয়ার। এরপর বলেছেন ওয়া আফদালুস সালাহ বাদাল ফারিদা, ফরজ নামাজের পরে, ফরজ নামাজের সওয়াব বেশি, ফরজ নামাজের সওয়াব বেশি। পাঁচ ওয়াক্তে পাঁচবার ফরজ নামাজ আমরা আদায় করি, এই ফরজ নামাজের সওয়াব বেশি। কেন? এটা আল্লাহ হুকুম করেছেন, আল্লাহর হুকুম যেটা, এটা ফরজ। ফরজ নামাজের পরে আরেকটি দামি নামাজ আমাদের জন্য রয়েছে, সালাতুল লাইল, এটা হচ্ছে রাতের নামাজ, রাতের শেষাংশের নামাজ, এটাকে বলা হয় সালাতুত তাহাজ্জুদ বলা হয়। এই নামাজের গুরুত্ব এত বেশি, ফরজ নামাজের পরে এটার স্থান, ফরজ নামাজ 1 নম্বর থাকলে সালাত তাহাজ্জুদ 2 নম্বর থাকবে। এটা হচ্ছে এমন ফজিলতপূর্ণ। তো আল্লাহ রসুল বলছেন রমজানের রোজা 1 নম্বরে, রমজানের রোজার পরে সবচেয়ে দামি রোজা হচ্ছে মুহররমের একটি রোজা, আর সবচেয়ে দামি নামাজ হচ্ছে ফরজ নামাজ। ফরজ নামাজের পরে দ্বিতীয় নম্বরে এসে আমার উম্মতের জন্য, আমার উম্মতের গুনাহগার মুসলমানের জন্য সবচেয়ে দামি নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই রোজাটা পালন করলে কি হবে? এই রোজা পালন করার কারণে আমাদের জন্য ফজিলত কি? এই ব্যাপারে আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলছেন, হিনা সিয়ামাল লাইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারনা بصيام قالوا إنه يوم تعظمه اليهود والنصارى। সহিহ মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী তিনি ইরশাদ করছেন, ওগো আমার উম্মত, তোমরা মুহররম মাসে একটি রোজা পালন করবে, একটি রোজা পালন করবে, বিসিয়ামিন, রোজা রাখবে। ক্বালু, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়াউমা তুআযযিমুহু, এই দিনকে সম্মান করে কারা সম্মান করে? আল ইয়াহুদা ওয়ান নাসারা। ইয়া রাসূলুল্লাহ, এই দিনকে ইহুদিও সম্মান করে, নাসারা খ্রিস্টান যারা বেদুইন আছে তারাও সম্মান করে। তো ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি করব? তখন আল্লাহর রাসূল বলছেন, ওগো আমার উম্মত, যদি ইহুদি এবং নাসারা যদি এই দিনকে সম্মান করে থাকে, তাদের চেয়েও আমরা বেশি হকদার, তাদের চেয়েও আমরা বেশি হকদার। এই কারণে তোমরা দুইটি রোজা পালন করবে। এই জন্য মুহররম মাসে আমরা দুইটি রোজা থাকি, একটা হচ্ছে 9 তারিখ আর একটা 10 তারিখ। একটা আল্লাহ রসুল বাড়িয়ে দিয়েছেন। কেন? এই দিনে ইহুদিগণ, নাসারাগণ তারাও উপোস থাকে। তো যেই দিন বেদুইনরা, কাফেররা, মুশরিকরা উপোস থাকে, ওই দিনের সাথে যেন আমাদের সাথে না মিলে, আমাদের সাথে যেন ওদের কি না হয়, সামঞ্জস্য না হয়, মিল না হয়, এই জন্য আল্লাহর রসুল আমাদেরকে একটি রোজা বাড়িয়ে দিয়েছেন। ওগো আমার উম্মত, কাফেরদের সাথে তোমরা মিল রেখে রোজা রেখো না, তাদের থেকে একটা বেশি রাখো। কেমন হয় সেটা 9 তারিখ একটা বাড়াও, না হয় 11 তারিখ একটা বাড়াও। 10 তারিখ এবং 11 তারিখ অথবা 9 তারিখ 10 তারিখ দুইটা রোজা পালন করবে। করলে দুইটা, কয়টা? দুইটা রোজা যদি পালন করি, দুইটা রোজা হয় 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ, এই দুইটা রোজা রাখবো। আল্লাহ রসুল বলেছেন, ও আমার উম্মত, এই দুইটি রোজার ফজিলত কেমন দেখুন। ইন্না রাজুলা সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতের কেউ যদি এই দিনে দুইটি রোজা পালন করে, মুহররমের দুইটি রোজা পালন করে, আশুরার এই সময়ে, ফাকাল আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে এমন আদেশ দিচ্ছেন, কেমন? আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের জীবনের গুনাহকে মাফ করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রোজা দুইটা, এই দুইটা রোজা আল্লাহ আপনার আমার আপনার সবার পূর্বের এক বছরের জীবনের গুনাহ মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পূর্বের এক বছরে সে যতগুলা গুনাহ করে ফেলেছে, বুঝে না বুঝে, আল্লাহ এই রোজার ওসিলায় তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূলের শান মান যদি এইভাবে পুরো জীবন যদি শান মান গাইতে থাকি, তারপরেও আল্লাহর রসুলের এই গুণগান, এই সম্মান, এই তাজিম, এই ইজ্জত আমরা কোনোভাবে পরিপূর্ণভাবে করতে পারবো না। কেননা আল্লাহর রসুল আমাদেরকে এমন এমন নিয়ামতের সুসংবাদ দিয়েছেন একটি মাত্র কারণে, যেন আমরা উম্মত কোনোভাবেই জাহান্নামে না যাই, আমার উম্মত যেন কোনোভাবেই জাহান্নামে না যায়, যেন জান্নাতে যেতে পারে। এই জন্য আমাদেরকে পদে পদে আমাদেরকে আমল দেখিয়ে দিয়েছেন, পদে পদে আমাদেরকে সওয়াবের রাস্তা দেখিয়ে দিয়েছেন, পদে পদে কোন কাজ করলে আমার উম্মত জাহান্নামে না গিয়ে জান্নাতে যেতে পারবে, আমার উম্মতের আমলনামা সওয়াবে পরিপূর্ণ হবে, এমন আমলগুলো সব আমাদেরকে বাতলে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার কারণ কি? আমার নবী হায়াতুন নবী, কামলিওয়ালা নবী উম্মতদেরকে উদ্দেশ্য করে বলে, ওগো আমার উম্মত, যারা আমার নবীর উম্মত পরিপূর্ণ হতে পেরেছে, যাদের অন্তরে নবীর প্রতি ভালোবাসা আছে, নবীর প্রতি মুহাব্বত আছে, আমি নবী কাল কিয়ামতের ময়দানে আমার একটা উম্মতকে ছাড়াও আমি জান্নাতে প্রবেশ করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা উম্মতকে ছাড়া, এখানে উম্মত বলতে যারা নবীকে ভালোবাসে, এখানে উম্মত বলতে যারা নবীর প্রতি মুহাব্বতী, যারা নবীকে ভালোবাসে, এমন উম্মত যদি হয়, আমার নবী তাকে ছাড়া, তাকে জান্নাতে নেওয়া ছাড়া কোনোভাবেই জান্নাতে প্রবেশ করবে না। তাহলে যে নবী পদে পদে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, অপর হাদিসে বলেছেন, এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে মুহররমের রোজা সম্পর্কে একটু বর্ণনা করুন, মুহররমের রোজার ফজিলত সম্পর্কে একটু বর্ণনা করুন। আমার রাসূল বলছেন, সিয়াম আশুরা, আশুরার রোজা সম্পর্কে বলতেছেন, আহতাসিবু আলাল্লাহ, এই রোজাটা আল্লাহর কাছে দামি রোজা, এই রোজাটা আল্লাহর কাছে বড় প্রিয় রোজা। আইয়ুকাফিরা সানাতা আল্লাতী ক্বাবলা, আমার যে উম্মত এই মুহররমের রোজা পালন করবে, মুহররম মাসের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের জীবনের গুনাহকে মাফ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমরা অপর একটি হাদিসে পাক থেকে এই রোজার ফজিলত সম্পর্কে জানতে পারি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আমরা সবাই মোটামুটি চিনি, তাফসিরে জালালাইন নাম শুনছেন, একটা তাফসীরের কিতাব রয়েছে, বড় প্রসিদ্ধ তাফসীরের কিতাব এটি। এটা যিনি লিখেছেন, 15 পারা যিনি তাফসীর করেছেন, এটার নাম হচ্ছে জালালউদ্দিন সুয়ুতি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি এমন একজন যিনি আল্লাহকে অনেকবার স্বপ্নে দেখেছেন, আল্লাহকে দেখেছেন, এমন একজন আল্লাহর ওলি, এমন একজন মহামনীষী। ইনি ওনার কিতাব হচ্ছে দুররে মনসুর। এই দুররে মনসুর কিতাবের মধ্যে তিনি বলছেন, মান সামা আশুরা, আশুরার রোজা সম্পর্কে বলছেন, ফাকান্নামা সামা সানাতা ওয়া মান তাসাদ্দাকা ফীহি কাসাদাকাতিস সানা। আমার রসুলের উম্মতের মধ্যে কেউ যদি আশুরার রোজা পালন করে, ইয়াউমে আশুরার 10 তারিখের রোজা যদি কেউ পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পরিপূর্ণ এক বছরের গুনাহকে মাফ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে বলছেন, ওয়ামান তাসাদ্দাকা, কেউ যদি আশুরার দিনে সদকা করে, সদকা মানুষকে দান করে, গরিবকে দান করে, অসহায়কে দান করে, এতিমকে দান করে, ফিহি কাসাদাকাতিস সানা, পরিপূর্ণ একটা বছর সদকা করলে যে সওয়াব হবে, পরিপূর্ণ একটা বছর দান করলে যে সওয়াব হবে, ওই একদিন দান করার কারণে আল্লাহ তাকে পরিপূর্ণ এক বছর সদকা করার সওয়াব দান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটি কে বর্ণনা করেছেন? জালালউদ্দিন সুয়ুতি। ওনার কিতাবের নাম হচ্ছে দুররে মনসুর। এই দুররে মনসুরের মধ্যে উনি এই আলোচনা এনেছেন, মুহররমের মাসের ফজিলত অনেক বেশি, কিন্তু তার মধ্যে কেউ যদি একটি রোজা রাখে তাকে আল্লাহ এক বছরের সওয়াব দিবে। আর ওই আশুরার দিনে কেউ যদি একটা ঘরের মধ্যে অসহায় মানুষ এসেছে, তাকে একটু দান করলেন, অথবা খাওয়ার খাওয়ালেন, একটু সদকা করলেন, কাউকে একটা কাপড় কিনে দিলেন, কাউকে একটা আপনার যে কোনো খাদ্যদ্রব্য কিনে দিলেন, অথবা কারো পরিবার একদম খাবার নাই, তার পরিবারের জন্য একটু খাবার কিনে দিলেন, ওই দানটা এত বেশি আল্লাহর কাছে কি হয়, মূল্যবান হয়, এত বেশি দামি হয় যে পরিপূর্ণ আপনি একটা বছর দান করলে, অন্য মানুষ একজন পরিপূর্ণ এক বছর দান করলে আল্লাহ যে সওয়াব দেয়, এই একদিনের উসিলায় আল্লাহ তাকে ওই পরিপূর্ণ এক বছরের সওয়াব দান করবে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আর একটি হাদিস থেকে আমরা জানতে পারি, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আসলে মুহররম মাস সম্পর্কে অনেক গেছেন। জালালউদ্দিন আমজাদ রাহমাতুল্লাহ আলাইহি, ওনার কিতাবের নাম হচ্ছে খুতবাতে মুহররম। উনি মুহররম মাসের ফজিলত নিয়ে একটা বড় খুতবা রচনা করেছেন, অনেক বড় একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম হচ্ছে খুতবাতে মুহররম। এই কিতাবের মধ্যে উনি বলছেন, মান ওয়াসাআ আলা আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু সাইরাস সানা। কেউ যদি নিজের পরিবারের জন্য মুহররম মাসের 10 তারিখের দিন, নিজের পরিবারের জন্য 10 তারিখের মুহররম মাসের দিন ভালো খানার আয়োজন করে। আমরা ওই দিন ফাতিহা দেই না, মুহররম মাসের 10 তারিখ আমরা ফাতিহা দেই। ওই দিন হযরতে জালালউদ্দিন আমজাদি রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, কেউ যদি আমার নবীর উম্মতের মধ্যে কেউ ওই দিন যদি ভালো খানার ব্যবস্থা করে, ভালো খানার আয়োজন করে, কষ্ট হলেও যা সামর্থ্যের মধ্যে কুলায় এরকম কোন খানা যদি নিজের পরিবারের জন্য ব্যবস্থা করে, ওয়াসা আল্লাহ সাইরাস সানা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ এক বছর তার রিজিকের মধ্যে, তার আয় রোজগারের মধ্যে অসংখ্য অফুরন্ত বরকত দান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন খাবারের আয়োজন করেছেন, ভালো খানা, সেটা যে কোনো কিছুই হোক, পরিবার খেয়ে শান্তি পেয়েছে, পরিবার খেয়ে খুশি হয়েছে, পরিবারের সবার মনের মধ্যে একটু আনন্দ অনুভব করেছে, খাবার খেয়ে তৃপ্তি অনুভব করেছে। ওই তৃপ্তির কারণে আল্লাহ এত বেশি খুশি হয়ে যায়, মান ওয়াসসা আল্লাহু সাইরাস সানা, আল্লাহ রাব্বুল আলামিন ওই খুশি হওয়াতে আমার জন্য রিজিকের ব্যবস্থাকে প্রশস্ত করবেন, এমন প্রশস্ত আমি রিজিকের অভাবে ভুগবো না, রিজিকের কষ্ট পাবো না, এমনকি আমার পরিবারের সবাইও কোনোদিন রিজিকের কষ্টে ভুগবে না। জোর বলুন না সুবহানাল্লাহ।